যারা অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসাবে শুধুমাত্র বিদেশি অ্যাভোক্যাডো, তারপরে গ্রিন টি, তারপরে ডার্ক চকলেট, কোকো পাউডার এগুলো মনে করো, তাদের জন্য বাঙালির আছে মোচা। এর মধ্যে রয়েছে ট্যানিন অ্যাসিড, ফ্ল্যাভোনয়েড, যা মুক্ত র্যাডিক্যালসকে প্রতিহত করে অক্সিডেটিভ ক্ষতিটাকে নির্মূল করে। এর ফলে হৃদরোগ, ক্যান্সার এই জাতীয় রোগেরও ঝুঁকি অনেক মাত্রায় কমে যায়। এবার এটি তো শুধুমাত্র যে হৃদরোগের জন্য হৃদরোগের জন্য ভালো তা নয়, এটি কিন্তু ত্বককেও অনেক বছর অবধি বার্ধক্যজনিত ক্ষতি থেকে বাঁচায়। এবার কীভাবে এই মোচাটা ছাড়াই তারই এটা টিউটোরিয়াল। তো এই মোচাটাকে ছাড়ানোর একটা উপায় হচ্ছে, প্রথমে হাতে সর্ষের তেল মেখে নিয়ে একটা পাত্রে জল, আরেকটা বড় পাত্রে জল নিয়ে রাখতে হবে। এবার প্রথমেই ওই খোলাগুলো যেগুলো প্রথমেই দেখেছিলে লাল লাল খোলা, ওগুলো ছাড়িয়ে এরকম এক একটা দানা বার করে নিতে হবে। এবং তারপরে এক একটাকে ছাড়িয়ে সামনে দেখবে একটা দানার মতো জিনিস আর একটা আঁশের মতো জিনিস আছে, মানে একটা লম্বা শিরদাঁড়া আর একটা আঁশ, সেই দুটোকে ছাড়িয়ে আরেকটা জলে ট্রান্সফার করে দিতে হবে। দেখো একটা একটা করে দেখাচ্ছি, তোমরা আশা করি ভালো করেই বুঝতে পারছো। ভিডিওটা যদি প্রথম থেকে আরেকবার দেখো বুঝতেই পারবে। দেখো এই এই লম্বা লম্বা দাঁড়িগুলো আর এই আঁশগুলো তোমরা একবার একটা মোচা হাতে দিলেই বুঝতে পারবে। আর তারপরে রেখেছি দেখো এরকম বড় অবস্থার ওই মাঝখানের অংশটা, এটাও কিন্তু মোচা থেকেই বেরিয়েছে। এবার মোচাটা যেটা করতে হবে সেটা হচ্ছে এই সামনের অংশ আর পিছনের অংশ, এইটাকে একটু বেশি করে কেটে নিতে হবে, এই যে সামনেটা আর পিছনটা কেটে নেওয়ার পরে কুচি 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 করে কাটতে হবে। এবার মোটা যে আঁশগুলো পাওয়া যাবে সেই আঁশগুলোকে কিন্তু আমরা ফেলে দেবো। আমার ভিডিওটা একটু বেশি অবধি দেখতে পেলেই দেখো, ছোটো ভিডিও দেখে নাও। তো এই মোচার আরও কিছু কিন্তু হেলথ বেনিফিটস রয়েছে, যেমন এতে আয়রন কন্টেন্ট খুব বেশি হওয়ায় এটি রক্তাল্পতা দূরী করে। তাছাড়া ডায়াবেটিসের জন্যও কিন্তু মোচা ভীষণ ভালো একটা খাবার। মোচার মধ্যে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের হাড়ের ক্ষমতাকে বৃদ্ধি করে, রক্তাল্পতা তো বললামই। তাছাড়া মোচাতে আছে ফাইবার, যা হজম ক্ষমতাকে খুবই ভালোভাবে উন্নত করে। এর মধ্যে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো, এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়ায়। তাছাড়া ত্বকের বার্ধক্যজনিত সমস্যা কমায়, এটা আমি আগেই বলেছি। এমনকি এটি ঋতুস্রাবজনিত সমস্যার জন্যও কিন্তু খুবইভাবে উপকারী। তাহলে সবাই দেখলে তো যে মোচা মানেই কিন্তু শুধুমাত্র মানে কলার ফুল না, এটা কিন্তু একটা সুপার ফুড। তো বিভিন্ন রান্না করো আর তাহলে শুধু নামে মোচা হলে কি হবে, এটা কাজে কিন্তু অনেক ভালো। আর এটা দিয়ে চপ, কোপ্তা, কিমা, যার যা দিয়ে মন রান্না করে খাও এবং শরীরটাকে আরও হেলদি বানাও। তাহলে বাঙালি খাবারের মর্ম বুঝলে তো? Do subscribe to my channel.